আজ 2025-এর 3রা জুন মঙ্গলবার বাবা লোকনাথের জন্মতিথি পড়েছিল। তো এই উপলক্ষে আমরা চলে এসেছিলাম হালিশহর খাসবাটিতে। এখানে রয়েছে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো আমি যেহেতু পিসিমা বলি, তো মুখ থেকে না পিসিমাটাই বেরিয়ে আসে। তো পিসিমার বাড়ি প্রত্যেক বছরই এখানে খুব ধুমধাম সহকারে ভক্তি ভরে পুজো হয়। এবছর আমরা সুযোগ করে চলে এসেছি। তো দেখো বাবা লোকনাথকে এখানে কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সমস্ত পুজোর আয়োজন চলছে। সবাই মিলে হাতে হাতে পুজোর আয়োজন করছে। খুব মজা হয় একসাথে সবাই মিলে কাজ করতে, তাই না বলো? তো এই যে ব্রাহ্মণ মশাই চলে এসছে এখানে, আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত গোছগাছ কমপ্লিট হয়ে এখনই পুজোও শুরু হয়ে যাবে। তো আমিও বসে বসে এখানে পুজো দেখছি আর কিছুটা একটু ভিডিও করে নিচ্ছি। এই ভিডিওটা করে রাখার তো মানে একটাই কারণ, পরবর্তীকালে যখন আবার কিছু মনে পড়বে তো স্মৃতির খাতায় এগুলো তোলা থাকলো, ভিডিওগুলো যখন ইচ্ছে খুলে খুলে দেখতে পারবো। তো পুজোর শেষে কিছুক্ষণ হচ্ছে দরজা বন্ধ রাখা হয়েছিল। যে কোনো পুজোর পরেই তো কিছুক্ষণ বাবার মানে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার জন্য দরজা বন্ধ করে রাখা হয়। তারপরে এখানে আবার আমরা সবাই মিলে চলে এসেছি। এখন দেখো সমস্ত ফলগুলো কাটা হচ্ছে। যা গরম পড়েছে না, সব ফল না একবারে তখন কাটিনি, কারণ সমস্ত মানে যাদের নিমন্ত্রণ করা হয়েছে সবাই তো সন্ধেবেলার দিকে আসবে, আর অতক্ষণ ফল কেটে রাখলে না একদম শুকিয়ে যাবে না, সেই ফলটা খেতেও ভালো লাগবে না। তাই জন্য অল্প অল্প করে কেটে বাবার পুজো করা হয়েছিল। আর সব ফলগুলো সাইডে ছিল আর সেগুলোও পুজো হয়ে গেছিলো, কিন্তু গোটা ছিল। আর এখন সেই গোটা ফলগুলোকে কেটে একদম ফ্রেশ করে সবাইকে পরিবেশন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পরিবেশনের মানে প্রসাদের পালা শেষ। আর এখানে এখন সবার জন্য প্রসাদ মানে অন্নভোগ সেবা করানো হবে। তো এখানে দেখো আজকে হয়েছে ফ্রাইড রাইস, আর হয়েছে আলুর দম, আর হয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস।
তো সবাইকে তো এখানে বসেই অন্নভোগ করানো হচ্ছে। আর যারা যারা অবশ্য আসতে পারেনি বা ফ্যামিলি মেম্বারের জন্য নিয়ে যেতে ইচ্ছুক, তাদের জন্য এখানে প্যাকিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। তাদের সকলকে আবার বাড়িতে পার্সেল করে দিয়ে দেওয়া হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ, এই যে বাড়ির পাশেই রয়েছে একটা মন্দির, মঙ্গলেশ্বরের মন্দির। তো সেখানেই হচ্ছে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছিল। আর যেহেতু নিরামিষ ভোগই দেওয়া হচ্ছে, তো মন্দিরের প্রাঙ্গণে দিতেও কোনোই অসুবিধা হয়নি। এটাও তো বাবার প্রসাদ, ভগবানেরই প্রসাদ। তো এইখানে দেখো সমস্ত কিছুর এই যে প্রসাদ বিতরণ চলছে, সবাই বাড়ির লোকেরা সবাই মহা আনন্দে সবাইকে প্রসাদ বিতরণ করছে। আর এখানে রয়েছে এই যে ভেজিটেবিল চপ, দারুণ টেস্ট হয়েছিল এই ভেজিটেবিল চপটা। তো চলো এখন সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখন বসে বসে এই যে সবাই প্রসাদ নিচ্ছেন, অন্নভোগ করছে, কী যে মজা লাগছিল দেখতে। আমার তো ভীষণ ভালো লাগে বসে বসে দেখতে। তো আমি আর বাচ্চারা আজকে থেকে যাচ্ছি, কারণ আমাদের তো কিছুতেই আজকে ছাড়বেই না। যেহেতু আজকে এসছি আজকেই ছাড়বে না, কিন্তু হ্যাঁ বাড়ি তো ফাঁকা, তাই জন্য বরমশাই চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে, দেখো মামা একদিন এসে চলে যাচ্ছে।
এই বাবাকে বলছি, মামা একদিন এসে চলে, মামা চলে যাচ্ছে।
আরে মামি তো আছে, মামা গেলে অসুবিধা নেই, মামি থাকলেই হবে, বুঝলি? মামি তো তোদের কাছে মেন লোক।
লেগে যাচ্ছে। তো মোটামুটি এখন অনেক রাত্রির হয়ে গেছে, 12টা বাজে। এবার আমরা বসেছি প্রসাদ নিতে। আর বাইরের লোকেদের সবারই প্রসাদ দেওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে, বাড়িঘর প্রায় ফাঁকা হয়ে গেছে।
ওরা দেখলাম ঝিমানো ঝিমানো ভাব।
লাস্ট ব্যাচে আমরা বসে পড়েছি, বাড়ির লোকজন। এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলা যাক। আর এখানে আছে নীল সোনা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রনে বনে জলে জঙ্গলে বাবা লোকনাথ সবাইকে সাহায্য করে। সবাই মিলে বলো জয় বাবা লোকনাথের জয়।